হিজরি বছরের প্রথম মাস muharram, এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন আশুরা, অর্থাৎ 10ই muharram. এই দিনটি শুধু ঐতিহাসিক নয়, বরং এটি সবরের, শাহাদাতের, মুক্তির ও আল্লাহর রহমতের নিদর্শন। হানাফি মাযহাবে আশুরার সর্বোত্তম আমল রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার রোজা এক বছর আগের গুনাহ মাফ করে। সুন্নত হল 9 ও 10 বা 10 ও 11 muharram রোজা রাখা, যাতে ইহুদিদের অনুকরণ থেকে ভিন্নতা থাকে। ইতিহাসে আশুরার দিনে ঘটেছে বহু গুরুত্বপূর্ণ ঘটনা। হজরত মুসা আলাইহিস সালাম ফেরাউন থেকে বাঁচেন। হজরত নূহ আলাইহিস সালামের কিশতি থামে জুদি পাহাড়ে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে মুক্ত হন। হজরত আইয়ুব আলাইহিস সালাম রোগ মুক্তি লাভ করেন। এই দিনেই কারবালায় শহীদ হন হজরত হুসাইন রাদিয়াল্লাহু। তিনি সত্য ও ন্যায়ের পথে জীবন দেন। তবে ইসলামী দৃষ্টিতে আশুরা হল ইবাদত, তাওবা, তাকওয়া ও সদকার দিন। মাতম বা নিজেকে আঘাত করা শরীয়ত সম্মত নয়। আসুন, আশুরার শিক্ষা হৃদয়ে ধারণ করি। এই দিন হোক আত্মশুদ্ধির, তাওবার, ত্যাগের এবং তাকওয়ার উপলক্ষ। আল্লাহ আমাদের এই ফজিলতপূর্ণ দিন থেকে উপকৃত হওয়ার তৌফিক দিন। আমিন।